নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবার একবার সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদেরকে শেয়ার করে দেখাবো আলু পটলের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। এইরকমভাবে আলু পটল যদি রান্না করো, মাছ মাংসর প্রয়োজন হবে না, এতটাই স্বাদের হবে। তোমরা আমার পুরো প্রসেসটা দেখো প্রথম থেকে, তাহলে তোমরাও বানাতে পারবে। আমি এখানে পটল আলু কেটে নিয়েছি, পটলগুলো এভাবে বড় বড় করে কেটেছি, আর একটা টমেটো নিয়েছি, আর আলুগুলোকেও ঠিক পটলের মতো বড় বড় করেই কেটেছি। এইভাবে আলু পটল কিন্তু আলাদা করে রাখবে, তাহলে রান্নাটা ভালো হবে। কড়াইতে বসিয়ে আমি দিয়ে দিচ্ছি তেল। কড়াইটা গরম হতেই দিয়ে দিলাম তেল, তারপর দিয়ে দিলাম হলুদ। বেশ ধোঁয়া উঠছে, এবারেতে দিয়ে দেবো পটলগুলো। এবার খুন্তি দিয়ে ভালো করে পটলগুলো নেড়ে নিতে হবে, যাতে সব পটলের গায়ে তেল হলুদটা লাগে। তারপর একটু ঢেকে দেবো। গ্যাসটা কমিয়ে রেখে মিনিট পাঁচেক বাদে ঢাকনাটা খুলে আবার পটলগুলো উল্টে পাল্টে নেড়ে দেবো। এভাবে ভালো করে পটলের সব দিক যাতে ভাজা হয় সেইভাবে নেড়ে দেবে। দেখো পটলগুলো কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি। পটলগুলো তোলা হয়ে গেলে ওতে দিয়ে দেবো আমি কেটে রাখা আলুগুলো। এবার আলুগুলোকেও ভালো করে খুন্তি দিয়ে তেল হলুদটা সব আলুর গায়ে মিশিয়ে নেব। তারপর এটা ঢেকে দেবো। গ্যাসটা কমিয়ে দিয়ে পাঁচ মিনিটেরও একটু বেশি রেখে দেবো। কিছুক্ষণ বাদে এসে ঢাকনাটা খুলে দেখো, আলুগুলো যেহেতু গ্যাসটা সিম করে রেখেছিলাম, আলুগুলো কিন্তু সুন্দর কালার হয়ে বেশ ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকেও সেই পটলের বাটির মধ্যেই তুলে নিচ্ছি। সব আলুগুলো তোলা হয়ে গেলে ওতে সবের প্রথম যেটা দিয়ে দেবো সেটা হচ্ছে একটা তেজপাতা। একটা তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি একটু কালো জিরে আর গোটা জিরে। বেশ সুন্দর একটা সেন্ট হবে। তারপর দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি, মিডিয়াম সাইজের পেঁয়াজ নিলেই হয়ে যাবে।
পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এক চামচের একটু কম রসুন বাটা, চা চামচের একটু কম রসুন বাটা। পেঁয়াজ রসুনটা হালকা করে ভাজা হয়ে গেলে ওতে দিয়ে দেবো এক চা চামচ আদা বাটা, রসুনের থেকে একটু আদা বাটাটা বেশি। এবার তিনটে জিনিসকে সুন্দর করে মিশিয়ে আস্তে আস্তে করে ভেজে নেব। তারপর দিয়ে দেবো হলুদ। হলুদের পর যেটা দিয়ে দেবো সেটা হচ্ছে লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা যে যেমন ঝাল খাও সে সেইভাবে দিও, কেউ বেশি ঝাল খেলে বেশি দিও, কেউ কম খেলে কম দেবে। আমরা মিডিয়াম ঝাল খাই তাই এক চামচ দিলাম। এরপর দিয়ে দেবো সেই যে টমেটোটা দেখিয়েছিলাম, সেই টমেটোটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, সেই টমেটোটা পুরোটাই দিয়ে দিলাম। এরপর দিচ্ছি তরকারির পরিমাণ অনুযায়ী লবণ। তারপর দিচ্ছি সেই মাপের স্বাদ অনুযায়ী চিনি। লবণ দিলেই তো একটা টমেটোগুলো গলে যায়, সুন্দরভাবে জল বেরিয়ে টমেটোগুলো গলে গেছে। এরপর এতে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর পটল। এইবার এটাকে পুরো মাংস কষানোর মতো করে সুন্দর করে আলু পটলটাকে মশলাটা দিয়ে কষিয়ে নিতে হবে। একটুও কিন্তু আর পটল থেকে জল বেরোচ্ছে না, সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। জলটা দেওয়ার পর ভালো করে নেড়ে দিয়ে এটাকে ঢেকে দেবো। আর বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করতে ভুলো না কিন্তু, আর শেয়ারও করে দিও। দেখো আমার ঝোলটা কিন্তু ফুটে গেছে। খুন্তি দিয়ে একটু আমি নেড়ে দেখে নিচ্ছি। আলুগুলো প্রায় সেদ্ধই হয়ে এসেছে। এইবার এতে দিয়ে দেবো হাফ চামচ গরম মশলার গুঁড়ো। আর আমার আলু পটলের পরিমাণ কিন্তু পটল ছিল তিনশো গ্রাম, আলুও ঠিক ওই একইভাবে তিনশো সাড়ে তিনশোর মতোই ছিল। পুরো রেসিপিটা রেডি। এবার চলো একটু ঢেকে দিয়ে তারপর একটা অন্য জায়গার মধ্যে তুলব। গরম মশলাটা দেওয়ার পর কিন্তু একটু এভাবে ঢেকে দেবে। তারপর যখন ঢাকনাটা খুলবে কি ভারী সুন্দর একটা সেন্ট হচ্ছে। চলো একটা জায়গার মধ্যে এটা ঢেলে নিই।
তাহলে বন্ধুরা, আশা করব তোমরা আমার পুরো আলু পটলের রেসিপিটা কিভাবে বানাতে হবে দেখেছো। তোমরাও একবার এইভাবে বানাও। শীতকালের এই আলু পটলের রেসিপি দুর্দান্ত খেতে লাগে। দেখবে এটা এতটাই সুন্দর যে আর কোনো কিছুই লাগবে না। তাহলে পরের রেসিপিতে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।